প্রীতি এবং শুভেচ্ছা নিন সাজ্জাদ কাদির এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ডোনাল্ড ট্রাম্পের টুইট শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে শীঘ্রই ফিরছেন এই প্রসঙ্গটি নিয়ে কথা বলব মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি এক্স আইডি বিগত বেশ কিছুদিন যাবত তিনি প্রেসিডেন্ট নির্বাচিত হবার আগে থেকে বেশ আগে থেকে দুই হাজার তেইশ সাল থেকে ডোনাল্ড ট্রাম্পের এক নামে একটা টুইট এক্স হ্যান্ডেল আমরা লক্ষ্য করছি যেটি দুই সালে ক্রিয়েট করা ডোনাল্ড ট্রাম্পের অরিজিন যেটাতে অনেক বেশি ফলোয়ার সেই আইডিটা সেটি অরিজিন ধরে নিতে পারি সেটি দুই সালে ক্রিয়েট করা আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাবো যে কোনটা আদি আর কোনটা নব্য এই যে 90 2023 সালে যে আইডিটা ক্রিয়েট করা এক্স আইডি সেটি থেকে মাঝে মাঝে বাংলাদেশ প্রসঙ্গে এক একটা বিদ্ধংশী পোস্ট দেওয়া হয় এবং পোস্টগুলো যদি আপনি দেখেন খেয়াল করবেন যে এগুলো কিছুটা সলেনি পোস্ট বাচ্চামি পোস্ট এবং সবচেয়ে মজার বিষয় এই যে নতুন ক্রিয়েট করা 23 সালে যে এক্স হ্যান্ডেলটা ক্রিয়েট করা এটিও কিন্তু ভেরিফাইড চিন্তা করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের নামে একটা এক্স হ্যান্ডেল ভেরিফাইড আর তার আদি এক্স হ্যান্ডেলটা তো ভেরিফাইড খুব স্বাভাবিকভাবে সেটা তো অনেক বেশি ফলোয়ার এই যে নব্য ক্রিয়েট করা এইটা থেকেই মাঝে মাঝে সব বিধ্বংসী পোস্ট দেওয়া হয় বাংলাদেশ নিয়ে আমি যেটি শুরুতেই বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের সারা পৃথিবীর প্রায় দুশোটা দেশ নিয়ে মাথা ঘামাতে হয় কিংবা তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করবার মতো যে জনগণ তাদের কিন্তু মাথা ঘামাতে হয় ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিয়ত তৎপর মানে বাংলাদেশ নিয়ে মাথা ঘামানো একবার চিন্তা করেছেন বিষয়খানা কত বড় এবং আমি বললাম যে বাচ্চা নিপোষ ছেলে নিপোষ দেওয়া হয় এই যে অতি সম্প্রতি আমি এটি নিয়ে আসলে কথা বলবার প্রয়োজন মনে করিনি কখনো আমি প্রতিনিয়ত ওই আইডিটাও ফলো ফলো করি করি এবং আদি যে আইডিটা সেটিও মাঝে মাঝে এই ধরনের পোস্ট আমার চোখে পড়ে কিন্তু আমি স্কিপ করে গেছি এইগুলো নিয়ে আলোচনা কখনো করিনি কারণ পৃথিবীর কোনো মিডিয়া আলোচনা করেনি আমিও আলোচনা করবার প্রয়োজন বোধ করছি না বা করিনি কখনো কিন্তু মাঝে মাঝে মনে হয় যে না একটু জনমনে বিভ্রান্তিটা দূর করবার জন্য আলোচনা করা দরকার আমি বলছি না যে ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল নয় কিংবা ডোনাল্ড ট্রাম্পের এক্স হ্যান্ডেল কিংবা এটি ফেক হ্যান্ডেল এটি আপনারা নির্বাচন করবেন কারণ শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে ফিরবে একটা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের থেকে কি আপনার বিবেচনায় কি বলে যে এইভাবে কি পোস্ট দেওয়া সম্ভব পোস্ট দেওয়া যায় দিতে পারেন আমার বিবেচনায় মনে হয় না সেই জায়গা থেকে আইডিটা আইডিটা আমার কাছে প্রশ্নবিদ্ধ আপনার কাছে এটা হতে পারে যে এটি হচ্ছে মেসেজ এটি হচ্ছে বার্তা এই যে অতি সম্প্রতি সর্বশেষ তেরো মার্চ অর্থাৎ গত পরশু বারোটা চোদ্দ সময়ে বেলা বারোটা চোদ্দতে সাথে সাথে আমার চোখে পড়েছে আমি এটা নিয়ে কথা বলিনি উচ্চবাচ্চ করিনি সেখানে এই পোস্টে লেখা হয়েছে শেখ হাসিনা ইজ কামিং ব্যাক অ্যাজ বাংলাদেশ পি এম সুন শেখ হাসিনা শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে ফিরছেন বাহ চমৎকার ব্যাপার এর আগে বিভিন্ন সময় তার এই হ্যান্ডেলটা থেকে থেকেই লেখা হয়েছে হিজ মোহাম্মদ ইউনুস নিউ ডিক্টেটর অফ বাংলাদেশ ইত্যাদি বিস্তারিত বিভিন্ন কিছু হিসেবে বলেছেন বলছেন এই হ্যান্ডেলটা থেকেই এর আগে আরো একটি নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আর পোস্ট দেখছি জর্জ সরস রিসিভড বিশাল একটা অ্যামাউন্ট ফ্রম ইউএসএ ইউএসএআইডি থেকে একটা বড় ধরনের অ্যামাউন্ট জর্জ সরস নিয়েছেন এরকম একটি পোস্ট সংবলিত এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে অর্থাৎ এই ধরনের বিধ্বংসী সব পোস্ট এই বিধ্বংসী পোস্ট ওয়ালা এক্স হ্যান্ডেলটা কি আসলে ডোনাল্ড ট্রাম্পের আবার ভেরিফাইড এটি কিন্তু মাথায় রাখবার বিষয় আবার এই যে এক্স হ্যান্ডেল এর মালিক কে ইলন মাস্ক ইলন মাস্ক কে ইলন মাস্ক ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একজন নেতা সেই নেতার প্রতিষ্ঠান যদিও বা ইলন মাস্ক এগুলো খেয়ালও করেন না এগুলো এগুলো স্বয়ংক্রিয় এই যে ফেসবুক বলেন এক্স বলেন অন্যান্য যত সব কিছু আছে এগুলো স্বয়ংক্রিয় ব্যবস্থাপনায় চলে কোনটা কার আইডি কোনটা কার কি এগুলো মালিক হলেই যে জানবেন এমন তা নয় এই যে বিভ্রান্তিমূলক পোস্ট এগুলো কতটা বিশ্বাসযোগ্য বা কতটা বিশ্বাস করবার মতো বিষয় আছে সেটা আপনারাই বিবেচনা করবেন এখন আসি যে ডোনাল্ড ট্রাম্পের একটা অরিজিনাল অরিজিনাল বলতে আমি আদি দুই সালে সেটার ক্রিয়েট করা সেই আইডিটা আপনাদের একটু স্ক্রিনে দেখাই এই যে যে আইডিটা দেখছেন এক্স আইডি এটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আদি এক্স হ্যান্ডেল যেটা এক সময় টুইট টুইটার ছিল সেটি এখন এক্স এটি হচ্ছে আদি এক্স হ্যান্ডেল এবং এটি থেকেই বিশ্বাসযোগ্য সব বার্তাগুলো আসে যেমন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র কয়েকদিন আগে দেওয়ালি উপলক্ষে হিন্দু সম্প্রদায়েরকে শুভেচ্ছা জানানো এবং হিন্দু নির্যাতনের ব্যাপারে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের ব্যাপারে যে পোস্টটা দেওয়া হয়েছিল সেই পোস্টটা আমি খেয়াল করেছি এই মুহূর্তে সেই পোস্টটা অনেক নিচে চলে গেছে এই মুহূর্তে খুঁজে পেতে কষ্ট হবে সেই জায়গায় কারণ এর মধ্যে নভেম্বর থেকে আজকে মার্চ শত শত হাজার হাজার পোস্ট হয়ে গেছে তো এই আইডিটা থেকেই সেই সময়ের সংখ্যালঘু নির্যাতন নিয়ে পোস্ট দেওয়া হয়েছিল এবং সেটি বিশ্বাসযোগ্য ছিল সেটি বিশ্বস্ত ছিল সেটি এই সেই পোস্টটি নিয়ে বাংলাদেশ এবং বিশ্ব মিডিয়ায় খবর হয়েছিল কিন্তু এই যে নব্য ক্রিয়েট করা যে আইডিটা থেকে পোস্ট দেওয়া হয় সেটি কিন্তু খবর হয় না তো সেই জায়গায় আমি বলতে চাইছি যে ডোনাল্ড ট্রাম্প টুইট করেছেন শেখ হাসিনা শীঘ্রই বাংলাদেশে ফিরছেন এটি যদি কেউ ধরে নেন সেটি ধরে নিতে পারেন সেটা আপনার ব্যাপারে কিন্তু আমি ধরে নিতে পারছি না এটিকে আমি আইডি বা এটি হতে পারে এমনও তার সোশ্যাল মিডিয়া কেউ এটি চালাচ্ছেন তার যাবতীয় কাগজপত্র যা কিছু ভেরিফাই করার জন্য সাবমিট করতে হয় সাবমিট করে ভেরিফাই করে নিয়ে চালাচ্ছেন এমন হতে পারে বাংলাদেশকে থ্রেটে রাখবার জন্য তেমনটা হতে পারে আফগানিস্তান সহ তেতাল্লিশটি দেশের নাগরিকদের ভ্রমণে নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের আচ্ছা আফগানিস্তান আর ভুটান কি এক হলে বলেন আফগানিস্তান নিয়ে তাদের অ্যালার্জি আছে সবসময় বহুদিন থেকে মানে তাদের ছিল এখন আছে কিন্তু ভুটান ভুটান বিশ্বের মধ্যে অন্যতম একটা সুন্দর দেশ পরিচ্ছন্ন দেশ যে দেশে করোনা পর্যন্ত ছবল দিতে পারে এমন একটা দেশ তাদেরকেও যদি ভ্রমণ নিষেধাজ্ঞা দেয়া হয় ভুটানের নাগরিক কয়জন আর কয়জনই বা তারা মার্কিন যুক্তরাষ্ট্রে দৌড়াচ্ছে কি কারণে এর কোনো ব্যাখ্যা আছে কোনো ব্যাখ্যা নেই ট্রাম্পের কাছে মনে হচ্ছে আমেরিকা ছাড়া সারা বিশ্ব অপরাধী সারা বিশ্বের নাগরিক তারা নাগরিক না তাদের বেঁচে থাকার অধিকার তাদের ব্যবসা বাণিজ্যের অধিকার নেই তারা যা খুশি তাই করছে তেতাল্লিশটা দেশ আপনি চিন্তা করেন আমি ভাবছি যে ঘুরতে ঘুরতে এগুলি কোন দিন না বাংলাদেশ এর অন্তর্ভুক্ত হয়ে যায় ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশ্বের তেতাল্লিশটি দেশের নাগরিকদের উপর যুক্তরাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে নতুন এই নিষেধাজ্ঞা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় বেশি বিস্তৃত হবে প্রথম মেয়াদেও কিন্তু দিছিল দেশ প্রশাসনের এই সঙ্গে কর্মকর্তাদের থেকে এমন তথ্য জানা গেছে কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের কূটনীতিক এবং নিরাপত্তা কর্মকর্তা কর্মকর্তারা এই সংক্রান্ত একটা খসড়া তৈরি করছেন চূড়ান্ত প্রস্তাবে কিছু পরিবর্তন আসতে পারে খসড়া প্রস্তাবে যে দেশগুলোর নাম উল্লেখ করা হয়েছে তা হলো আফগানিস্তান ভুটান কিউবা ইরান লিবিয়া উত্তর কোরিয়া সোমালিয়া সুদান সিরিয়া ইয়েমেন বেলারুস হাইতি লাওস লাওস কেন তাহলে বুঝলাম না এই কাম্বোডিয়ার পাশের দেশ লাউস অদ্ভুত ব্যাপার তারপরে আছে মিয়ানমার পাকিস্তান রাশিয়া সিয়ারালিয়ন দক্ষিণ সুদান তুর্কে অ্যাঙ্গোলা এন্টিগুয়া এন্ড বারমুদা বেনিন বুরকিনো ফাসো কম্বোডিয়া ও মাই গড কম্বোডিয়ার নামও আছে এই কম্বোডিয়াই আমি এই মুহূর্তে দর্শক আপনাদের সামনে আছি ভিডিও করছি এই কম্বোডিয়া আর কম্বোডিয়ার সমস্যা এখানে গণতন্ত্রহীনতা আছে গণতন্ত্রহীনতা আছে কিন্তু সেই দেখা তো দেওয়া হয়েছিল ওই হুনসেন হুনসেনের নির্বাচনের সময় তো হুনসেন সরে গেছে তার পুত্র এখন হচ্ছে দেশের প্রেসিডেন্ট বা প্রাইম মিনিস্টার তো এখন এই কম্বোডিয়াকে কি কারণে ধরালো বুঝলাম না তারপরে পাশের দেশ হচ্ছে লাউস সেটাও কেন বুঝতেছি না তারপরে ক্যামেরুন কেপ ভার্ডে চাঁদ রিপাবলিক অফ কঙ্গো ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো ডোমিনিকা তারপরে গিনি গাম্বিয়া লাইবেরিয়া মালাউই মালি মৌরিতানিয়া সেন্ট কিটস অ্যান্ড নেভিস সেন্ট লুসিয়া তারপরে জিম্বাবুয়ে তারপরে কি বনু বানু আতু নানান এখন এসব দেশের একটা কনসেপ্ট পারে যে তার কাছে যে এইসব দেশের নাগরিকরা সেই দেশে যে আর আসতে চায় না এটা হইতে পারে কিন্তু এটা তো একটা অসম্মান জাতিসংঘের সদস্য রাষ্ট্র এদেরকে যদি এইভাবে নিষেধাজ্ঞা দেওয়া হয় তাহলে তো সমস্ত বিশ্বে এক হয়ে যাবে এবং যুক্তরাষ্ট্রের প্রতি একটা ঘৃণা জন্মবে এর মধ্যে এগারোটি দেশকে লাল তালিকায় রাখা হয়েছে লাল তালিকার মানে হল এই সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ হচ্ছে আফগানিস্তান ভুটান ভুটানটা কেন আমি না এটা একটা বিরাট আমার কাছে প্রশ্ন রয়ে গেল দর্শক আপনারা যদি জানেন একটু কমেন্ট বক্সে একটু মতামত দেবেন কিউবা ইরান লিবিয়া উত্তর কোরিয়া সোমালিয়া সুদান সিরিয়া ভেনিজুয়েলা ইয়েমেন এরা হচ্ছে কোনোভাবে ঢুকতে পারবে না দশটা দেশকে কমলা নাগরিকদের ভিসা দেওয়ার ক্ষেত্রে কড়াকড়ি থাকবে তবে ভিসা একেবারে বন্ধ হবে না আর কমলা তালিকায় থাকা দশটি দেশ হলো বেলারুস ইরিত্রিয়া লাওস রাশিয়া এইসবগুলো রাশিয়াকেও কেন এগুলো রাশিয়ার সাথে এত খাতির করার চেষ্টা করতেছে কারণটা এখনো ঠিকভাবে প্রকাশ করেনি তারা হয়তো বিষয়টা পরে জানা যাবে যা এখন চরম একটা অস্থিরতার মধ্যে তৈরি হচ্ছে এবং প্রায় পঞ্চাশ বা দিন গেল ট্রাম্প কাউকে স্বস্তিতে থাকতে দিচ্ছে না এগুলির পরিণতি আছে ট্রাম্প যদি মনে করে থাকে যে সে সবকিছু করবে এইটা হবে না এখন একটা দেশ প্রত্যেকটা দেশের সাথে সম্পর্কযুক্ত কোনো না কোনোভাবে So exactly. that